আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু ছাগলের একটি প্রিয় ঘাস। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে। এই যে জমিটাতে আমি আপনাদেরকে ঘাসটা দেখাচ্ছি, এই জমিটা কিন্তু নিচু জমি, এই কারণে দেখতে পাচ্ছেন মাঝে মাঝে দাগের মতো দেখা যাচ্ছে। এখানে লোক আমরা বেড তৈরি করেছি, বেড তৈরি করে তারপরে আমরা এখানে ঘাসটা রোপণ করেছি। তো এই বিধায় দেখেন বেডের ভিতরে একটুকু ফাঁকা জায়গা নাই, এত পরিমাণ ঘাসটা কিন্তু হয়ে আছে। এই ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি গরু ছাগল পালন করতে আপনার কোনো অসুবিধাই হবে না, কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। দেখেন, আগে ঘাসের যোগান দিবেন, তারপরে খামার করবেন, তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ ঘাসে খরচ কম, লাভের দিকটা বেশি। দানাদারের মাধ্যমে যদি আপনি গরু ছাগল পালন করতে চান তাহলে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। এর কারণ হচ্ছে দানাদার খাদ্যের কিন্তু প্রচুর পরিমাণে দাম রয়েছে। আর এই ঘাস যদি আপনি একবার যদি জমি চাষ করে রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত এই ঘাস। এই ঘাসে প্রোটিনের মাত্রা রয়েছে 22 থেকে 25%। সকল ঘাসের চাইতে এই ঘাসে প্রোটিনের মাত্রাটা অনেক বেশি। চাইলে আপনি গুগল থেকে সার্চ দিয়ে দেখে নিতে পারেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে প্রোটিনের মাত্রা কতটুকু। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যে কোনো মৌসুমে রোপণ করা যায় অথবা যে কোনো মাটিতেও রোপণ করা যায়, অথবা পাহাড়ের টিলায়ও এই ঘাসটা রোপণ করা যায়। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত এই ঘাস দেখতে পারতেছেন। এই যে আমার এই পাশে আবার আরেকটি জমি আছে, এখানে দেখেন আমরা কিন্তু ঘাস কাটার পরে দেখেন কি পরিমাণে চারাগুলি গজিয়ে আছে। আর যেগুলো আগে কাটা হয়েছে সেগুলো আগে হয়েছে, আর যেগুলো পরে কাটা হয়েছে দেখেন কত সুন্দর করে একটি ঝোপাও কিন্তু আপনার মিস হয় নাই। প্রত্যেকটা ঝোপায় কিন্তু ঘাস হয়েছে, প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি, প্রতিটা জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসেই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।
তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।